চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে প্রতিবেশী দেশ ভারতে গেছেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে শুটিংয়ের কাজে আছেন শাকিব খানও। তবে যাওয়ার আগে যোগাযোগ হয়নি স্বামীর সঙ্গে তার। অপু বলেন, শাকিবের সঙ্গে দেখা করার তেমন কোনো পরিকল্পনা নেই। ছেলে বউ কলকাতায় এসেছে শুনে সে যদি সময় করে আসতে পারে তবে দেখা হতেই পারে। আমার সঙ্গে তার যোগাযোগ হয়নি অনেক দিন। সোমবার একটি ফ্লাইটে কলকাতায় উড়াল দেন তিনি। এ সময় অপু বলেন, জয় সিজারের মাধ্যমে হয়েছে, এখন ওর বয়স 9 মাস, যে কারণে আমাকে চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হচ্ছে। এছাড়া আমি যেহেতু নিয়মিত জিম করছি আর শারীরিকভাবে পূর্ণ অবস্থায় ফিরতে চাচ্ছি, তাই সামনের দিনগুলোতে আমার করণীয় কি হবে সেসব বিষয় নিয়েই চিকিৎসকের সঙ্গে কথা বলতে কলকাতায় যাচ্ছি। কলকাতায় অপুর মা ও বোন থাকেন, সেখানেই তিনি থাকবেন একদিন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 20 জুলাই দেশে ফিরবেন তিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।